গতকাল আসানসোলের কুলটি থানা এলাকায় তল্লাশি চালিয়ে বেঙ্গল এস টি এফ টিম উদ্ধার করল ভিন রাজ্য থেকে ঢোকা বিপুল পরিমাণ বেআইনি আগ্নেয়াস্ত্র, সাথে উদ্ধার বিপুল পরিমাণ তাজা কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার দুই, মামলা রুজু হল কুলটি থানায়। তদন্তে বেঙ্গল এস টি এফ মিনারুল ইসলাম এবং শফিকুল মণ্ডল নামে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.